জানেন অরুণ ভাই, আমাদের সাথে ভূত আছে, মাঝরাতে নুপুরের আওয়াজ পাওয়া যায়।
আপনিও ভাবি আগের কালের মানুষের মতো কথা বলেন, ভূত বলতে কিছু আছে নাকি?
আরে ভাই অবশ্যই আছে, আমি নিজের কানে নুপুরের আওয়াজ শুনছি।
এমনও তো হইতে পারে আশপাশে কেউ কারো পাও জায়গায় বাজাচ্ছে।
জামা কাপড়ের মতো যদি কিছু মানুষের মন পরিষ্কার করা যেত, ট্রাস্ট মি, আমি কিছু জনকে আছড়ে আছড়ে কাচতাম।
শোনো, রুম্পা ভাবি একটা চাদর কিনছে, কি সুন্দর দেখতে, আমাকে একটা কিনে দিবা?
লাল কালারের একটা চাদর, মাঝখানে গোলাপ ফুল আঁকানো, ওইটার কথা বলতিছো?
হ্যাঁ, চাদরটা অনেক সুন্দর, কিনে দাও না।
আরে না, ওই চাদরে খালি গায়ে শুলে গা চুলকায়।
Bye bye, tata, good bye, Gaya.
বিয়ে করার আগে তুমি কখনো বিয়ে করার স্বপ্ন দেখছিলা?
অবশ্যই দেখছি, তাও আবার ভোর রাতের স্বপ্ন, তার জন্য তো তোমার মতো বউ পাইছি।
বলো কি, তাই নাকি? তা কি স্বপ্ন দেখছিলা?
রাসেল ভাইপার গলায় পেঁচায় আর সবল মারতিছে।